সালামু আলাইকুম। এখন বাজে সকাল দশটা বিশ। কেমন আছেন আপনারা? সবাইকে শুভ সকাল জানাচ্ছি। অনেকদিন পরে চলে আসলাম আমার ছোট একটা মোটো ব্লগে। আসলে বৃষ্টি স্নানিত দিন, সকালবেলা অনেকটা ওয়েদার ভালোই লাগতেছে, বাট ঝামেলা হচ্ছে এটা যে বৃষ্টির ভিতরে চলাচল করা অনেক কষ্ট, বিশেষ করে বাইক নিয়ে যদি সাথে রেইনকোট না থাকে। আমার সাথে অবশ্য রেইনকোট আছে, কিন্তু এখন যেহেতু বৃষ্টি নাই তাই খুলে রাখছি। তারপরও রাস্তার যেই পরিমাণ কাদা, এখানে কাদাগুলো বিশেষ সিএনজি, বড় বাস, বিশেষ করে সামনে যদি কোনো মোটরসাইকেল থাকে তাহলে তার কোনো কথাই নেই, আপনি একেবারে ভিজে যাবেন। আমার শার্টে কিছুটা কাদা লাগছে, যেহেতু সাদা শার্ট পরে আছি, অনেকটা কাদা ছিটে আসছে সামনে একটা বাইক থেকে কিছুক্ষণ আগে। তারপরেও রেইনকোট খুলে রাখছি, ভালো লাগতেছে। আহ অনেকক্ষণ পরা ছিলাম, গরম লাগতেছিল। একেবারেই মানে স্তব্ধ একটা পরিবেশ বলা যায়। যদি এখানে কোনো গাড়ির চাপ না থাকতো তাহলে একেবারে নীরব একটা পরিবেশ। বৃষ্টির দিনে সবচেয়ে বেশি সমস্যায় পড়ি আমরা বাইকাররা, বিশেষ করে রেইনকোট অনেক সময় থাকা সত্ত্বেও রেইনকোটে যদি কোনো কারণে ছিদ্র থাকে তাহলে একেবারে বৃষ্টিতে ভিজে টইটুম্বুর হয়ে হয়ে যায়। আমি এরকম কয়েকবার হয়েছি, পরে রেইনকোট চেঞ্জ করেছি। এখন যেটা আছে সেটাও মনে হচ্ছে যে কিছুটা হয়তোবা পানি ঢুকে। এখন এই সিজনটা মনে হয় না এটা দিয়ে পার করা যাবে। অবশ্য বর্ষার সিজন একেবারেই শেষ, সিজনও শেষ হয়ে গেছে, আর মনে হয় না দরকার আছে, তাই আর চেঞ্জ করতেছি না। একেবারে সামনের সিজনে চিন্তা করতেছি চেঞ্জ করে ফেলবো। ঢাকা ক্যান্টনমেন্টের এই এরিয়াটা অনেক সুন্দর, বিশেষ করে এখন তো বৃষ্টিতে ভিজে চারপাশের পরিবেশটা আরো বেশি সুন্দর লাগতেছে। এখানে যারা আসেন বা রাইড করেও যদি যান কোনো কারণে এই এরিয়াটা দিয়ে, কখনো যদি হাঁটতে না আসেন, তারপরেও দেখবেন যে এই এরিয়া এরিয়াটা অনেক সুন্দর, অনেক গাছপালা এই জায়গাটাতে, পুরো একেবারে ন্যাচারাল, একটা ন্যাচারাল ভাইব বলা যাবে না, একবারে পিওর ন্যাচারাল এই এরিয়াটা, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগে এই এরিয়াটাতে। যখনই আসি তখনই আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে এই জায়গাটাতে আমি বিকেলবেলা হাঁটতে আসি, দেখতে আসি চারপাশের পরিবেশগুলো।
একটা সময় যখন এই চারপাশে গাছপালাগুলো লাগানো হয়েছে তখন আমরা মেবি স্কুলে পড়তাম, স্কুল বা সম্ভবত কলেজে পড়তাম, তখন এই জায়গাটা নতুন করে বানানো হচ্ছিল, এই ফ্লাইওভারের কাজ। দুই হাজার আট কি নয় সালের কথা, নয় সাল, হ্যাঁ এই সময়টাতেই হবে, দুই হাজার আট বা নয়ের দিকে। তখন একেবারেই শুনশান এইরকম ছিল না, এই এরিয়াটা একটু ভুতুড়ে ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, মানুষ এদিক দিয়ে বেশি একটা চলাচল করতো না। আর এখন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এদিক দিয়ে মানুষ চলাচল করলে, আর লেকের পাড়ে বিকালবেলা অনেক মানুষজন হাঁটতে আসে এই এরিয়াটাতে। যারা কাছাকাছি আসেন তারা এই জায়গাটাতে আসতে পারেন বিকালবেলা হাঁটতে। আপাতত আপনাদের কাছ থেকে আল্লাহ হাফেজ বিদায় নিচ্ছি, কারণ আমি ক্যান্টনমেন্টে ঢুকবো। সো আমি ক্যামেরা অন রাখতে পারবো না, একেবারে খুলে পকেটে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।